দিন যত যায় তত মানুষের আত্মবিশ্বাস কোথায় যেন হারিয়ে যায়। এই কথাটা কেন বলছি, আমরা একসময় সিসি ক্যামেরা লাগাইতাম অফিসে বা বিভিন্ন বিশেষ মালামাল দেখাশোনা করার জন্য ওই ধরনের জিনিসগুলোতে আমরা সিসি ক্যামেরা লাগাইতাম। তো এই বাসাটাতে আসলে প্রথমত মেন দরজার বাইরে লাগাইলাম, তারপরে ড্রয়িং রুমে লাগালাম, আবার কিছুদিন পর কিচেনে লাগালাম, আবার কয়েকদিন পরে ডাইনিং স্পেসে লাগালাম যেখানে খাবার খাই। এখন আবার লাগাইতেছি আজকে বেডরুমে। তো আর কোন জায়গাটা বাকি আছে এটা আপনারা অবশ্য কমেন্টে জানাবেন। আমি সব রুমে লাগানো হয়েছে, শুধু কোন জায়গাটা বাকি আছে সিসি ক্যামেরা লাগানোর এটা অবশ্য আপনাদের থেকে শুনতে চাচ্ছি। আসলে মানুষের আত্মবিশ্বাস সব চলে যায়, ফ্যামিলি মেম্বারদেরও বিশ্বাস এখন মানুষও করে না এবং কাজের বুয়াদেরকে তো করে না, কারণ অনেকের বাসাতে এখন কাজের বুয়া থাকে 2-3 জন, সেজন্য অনেকে লাগায়।